সকলকে জানাই শুভ বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আর তার সাথে সাথেই আমাদের বাঙালিদের আজ মন খারাপের দিনও বলতে পারো। আর এটা ভেবে এতটাই কষ্ট লাগছে যে আজকে রাত পোহালেই মা আমাদের সকলকে ছেড়ে চলে যাবে। আর আজকের ব্লগটা সকাল থেকে নয়, ডিরেক্ট রেডি হওয়া থেকেই শুরু করেছিলাম। আজকে একটা সুন্দর ওয়ান পিস পরেছিলাম, যেটা আমি নিয়েছিলাম মিশো থেকে। যে চশমাটা দেখছো, পুজোয় পরবো বলে কিনেছিলাম, কিন্তু একদিনও পরা হয়নি। আজকে খুব একটা হেভি মেকআপ করিনি, একদম সিম্পলভাবেই সেজেছিলাম। তারপরে চলে গেলাম আমি মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি পুজো হচ্ছে। তারপর পেয়ে গেলাম আজকে চিড়ে প্রসাদ। পুজো শেষ আর দশমীর সিঁদুর খেলাও কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে আমরা কিছু ফটো ভিডিও রিলস করে নিলাম। দেন এবার সিঁদুর মাখার পালা। তো দেখো সবাইকে কত সুন্দর লাগছে, তাই না? তার কিছুক্ষণ পরই চলে আসি বাড়ি। আর আজকে বাড়ি হয়ে সোজা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার জন্য। এক জায়গায় বলতে যাচ্ছি আমরা মামার বাড়ি, যেহেতু পুজোর মধ্যে একদিনও মামার বাড়ি যাওয়া হয়নি, তাই শুধু আমি নয়, আমার সাথে মা আর তার সাথে গিরিশোনা গোপুসোনাও কিন্তু যাচ্ছে। আমরা চলে এসেছি ঘাটে আর এখন ওয়েট করছি নৌকোর জন্য। তো রাতের বেলা কি করলাম না করলাম অবশ্যই শেয়ার করবো, দেখার জন্য সাবস্ক্রাইব করে নাও। বাই।